অ্যাকশন।
সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমার সাথে আছেন আমার বড় ভাই। তো বড় ভাইয়ের কণ্ঠে আজকে গান শুনবো। তো ভাই গান শোনানো।
পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ ইউনুস আলী, আমার বাসা পূর্ব দৌলতপুর। তো আমি আসলে পেশাদারি শিল্পী না যদিও, তো আমি এক সময় স্কুলে স্টুডেন্ট যখন ছিলাম তখন একটু গান গাইতাম। বহুদিন থেকে আমার আসলে চর্চা নাই, এখন টুকটাক একটু করে গাই। তো আমার ছোট ভাই যখন রিকোয়েস্ট করলো একটা গান গাচ্ছি, তো গানটা কেমন লাগবে আপনারা শুনুন। বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বনরে মায়া লাগাইছে। বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বনরে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বনরে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বনরে পীড়িতের জ্বালাই। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বনরে পীড়িতের জ্বালাই। যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বনরে মায়া লাগাইছে। বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বনরে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বনরে মায়া লাগাইছে। দেওয়ান আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই।
আহ
দেওয়ান আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। আমার কুলনা চাপিরিতের নেশায় কুলমান গেছে, আমার কুলনা চাপিরিতের নেশায় কুলমান গেছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কণ্ঠ। আমরা ধন্যবাদ দিতে চাই বড় ভাইকে। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।